প্রবাসীর নামে বরাদ্দকৃত রাজউকের প্লট ভুয়া মালিক সাজিয়ে বিক্রি করছে সংস্থাটিরই একটি প্রতারক চক্র। এই চক্রের সাথে রাজউকের কর্মকর্তা কর্মচারীরাও জড়িত। এমন অভিযোগে বুধবার রাজউকের প্রধান কার্যালয়ে অভিযান চালায় দুদক। অভিযানে এমন অভিযোগের বিষয়ে সত্যতাও মিলেছে। দায়িত্বপ্রাপ্ত রাজউকের পরিচালক পূর্বাচলের প্লট নিয়ে এমন অভিযোগের বিষয়ে তথ্য দিয়ে দুদকের এনফোর্সমেন্ট টিমকে সহায়তা করার আশ্বাসও দিয়েছেন।
বুধবার দুপুরে রাজউকের অভিযান চালায় দুদকের এনফোর্সমেন্ট টিম।
স্যার, আমরা কিন্তু বসতে আসিনি।
এ সময় তারা পূর্বাচল নতুন শহর প্রকল্পের অনিয়ম নিয়ে জানতে পরিচালক মনির হোসেন হাওলাদারের রুমে যান।
কতজন প্রবাসী আবেদন করছেন বা প্লট পেয়েছেন এই পর্যন্ত, এটা একটা তালিকা নিশ্চয়ই আপনাদের রেজিস্টার আছে।
পরিচালকের কাছে ফাইল গায়েবের সুনির্দিষ্ট কিছু তথ্য চান তারা। দুদক টিমের অভিযোগ, প্রতারক চক্র টার্গেট করে প্রবাসী প্লট মালিকদের। ফাইল গায়েবের অভিযোগ সত্য জানিয়ে পরিচালক বলেন, রাজুকে অনিয়ম আছে, তৎপর আছে দালাল চক্র।
গায়েব হওয়া ফাইল উদ্ধার করেছে এরকম তথ্য আপনাকে দিতে পারবো। উদ্ধার করা হয়েছে, যারা 5 বছর যাবৎ ঘুরতে এসে পারছে না সেই ধরনের প্লটকে তাদের নামে দিয়ে দেওয়া হয়েছে। এই জাতীয় অনেক উদাহরণ আমি আপনাকে দিতে পারবো।
কোনো প্লট কেনা বেচায় তারা মানে মধ্যস্থতা করতে পারেন কিনা।
তবে এসব অনিয়মে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদকের টিমকে সব রকম সহায়তা করার প্রতিশ্রুতি দেন rajuk পরিচালক।
5 মাস সময়ের মধ্যে আমাদের যে ধরনের পেন্ডিং কাজগুলো ছিল এটাকে পাশে রেখে আমরা এই জাতীয় যে কাজগুলো করেছি এটা চলমান প্রক্রিয়া। আমরা এরকম টার্গেট নিয়ে নামিনি যে কতগুলো গায়েব হয়েছে সব খুঁজে বের করে দিব সবাই, not that. আমরা যখন যে অভিযোগ নিয়ে আসছে তার সেটাকে আমরা মিট করার ট্রাই করছি।
দুদক কর্মকর্তারা জানান, প্রাথমিক অনুসন্ধানে অভিযোগের সত্যতা মিলেছে। রাজউকের পরিচালকও দালাল চক্র সক্রিয় থাকার কথা জানিয়েছেন।
প্রবাসী মালিকদের ছবি পাল্টিয়ে প্লট বিক্রি করা হচ্ছে এবং ভুয়া মালিক সাজিয়ে তাদের প্লটগুলো বিক্রি করা হচ্ছে এবং অনেক সময় দেখা যায় যে ফাইলও গায়েব করা হচ্ছে, ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই সংক্রান্ত অভিযোগের প্রেক্ষিতে আজকে আমরা এই অভিযানটা করছি। তো আমরা প্রাথমিকভাবে অভিযানে এসে আমরা কিছুটা সত্যতা পাইছি আর কিছু রেকর্ডপত্র আমরা চেয়েছি পরিচালক মহোদয়ের কাছ থেকে।
রাজউকের অনিয়ম, দুর্নীতি ও গ্রাহক ভোগান্তি কমাতে আগামীতেও অভিযান চালানোর কথা জানিয়েছে Dudok. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.